নমস্কার বন্ধুরা, আমি তপন। তো দেখে তো বুঝতে পেরে গেছো, তো এটা একটা জবা গাছ আছে। তো এটা কিন্তু এই ড্রামে ছিল, তো এটা বার, তো এটা পুরো মানে শিকড় পুরো ভর্তি। তো এটা এখন কি করতে হবে, এইভাবে পুরো শিকড়টা পুরো কাটিং করে দিতে হবে, এইভাবে এইভাবে। এইভাবে পুরো সাইডটা পুরো কাটিং করে দিতে হবে, ঠিক আছে। তো একটা বারো ইঞ্চি যেমন টব হয় সেই সেই হিসাবে, যেহেতু গাছটা বড় আছে তো বারো ইঞ্চি টবে সাইজ করে দিতে হবে কাটিং করে করে। তো এটা আবার তো আমার কাটিং আবার তো শেষ। তো যেহেতু গাছটা অনেক বড় আছে, তো আপনারা চাইলেও এইভাবে খুব সহজে খুব সহজে তো এই আমার টব আছে, তো এই যে এইগুলো আছে, কী করতে হবে, এই ভালো করে হোল যেন ঠিক থাকে। তো হোল কিন্তু ঠিক রাখতে হবে। তো দিয়ে এভাবে মাটি দিয়ে দেবে। তো দিয়ে এবার গাছটা এবার বসাবো। এই গাছটা এবার বসিয়ে দিয়েছি, এই এবার মাটি দিয়ে দেবো, বাস, আর কিছু নেই।